ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছে 100 টাকার দোকানে। তো 100 টাকা শপে আসলে অনেক সুন্দর সুন্দর জিনিস পাবেন। যারা বেকিং কুকিং করেন, এগুলো কিন্তু 120 টাকা 150 টাকা করে কিনতে হয়, কিন্তু এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকায়। এই যে চকলেট মোল্ডগুলা, এগুলো তো চকলেট বানাতে পারবেন, ক্যান্ডেল বানাতে পারবেন, খুব সুন্দর সুন্দর কালেকশন। এরকম আউটপুটটা আসবে। এগুলো 100 টাকা করে। আমি দেখাচ্ছি, এই যে এটাও হচ্ছে 100 টাকা করে। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটা পিনাটা, পিনাটা মোল্ডটাও পাচ্ছেন 100 টাকা করে। আমি এরপর দেখাচ্ছি, এটা হচ্ছে 100 টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে 100 টাকা করে পিনাটা। এরপরে অক্ষর আছে, এগুলা দেখেন অক্ষরগুলো আছে। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে বড় সাইজের চকলেট করার জন্য, এগুলো অনেক সুন্দর, এগুলো 100 টাকা করে। আমি প্রত্যেকটা ধরে ধরে আপনাদেরকে দেখালাম, আশা করি আপনাদের কাজে লাগবে। কেক দিয়ে কথা যেহেতু বললাম, এখানে কেকের মোল্ড আছে। ভাইয়া দেখি কেকের মোল্ড দেন তো, যেটা কেক মোল্ড, এটা হচ্ছে পাউন্ড কেকের মোল্ড। আপনারা এইটা কিন্তু বাইরে থেকে কিনতে গেলে 220 টাকা লাগবে, কিন্তু এটা কিন্তু আপনারা এখানে 100 টাকায় পাচ্ছেন, মাত্র 100 টাকায়। আরো কিন্তু শীটের মোল্ডও আছে আমাদের কাছে। এই যে আমরা শীটের মোল্ড গুলা যেহেতু বেকিং এর গুলা দেখাচ্ছি, এই যে শীটের যে মোল্ড আছে 7 আছে 12 আছে, এখান থেকে যেটা নেন ঢাকনা সহ দাম পড়বে 100 টাকা। দেখেন এই যে এগুলোতে কেক পুডিং সব বানাইতে পারবেন। স্টিলের এই যে গ্লাস জগ, গ্লাসের কালেকশন আছে, এই যে মগের কালেকশন, এগুলো কিন্তু 100 টাকা, এগুলোও কিন্তু হচ্ছে 100 টাকা। এই রুম ডেকোরেশনের হোম সুইট হোম যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু হচ্ছে মাত্র 100 টাকা করে। আমি আপনাদেরকে আরো কালেকশন দেখাচ্ছি। আমি যেহেতু বেকিং এর কথা বলছিলাম, তো বেকিং আইটেমের জন্য কিন্তু অনেক কিছু লাগে। বেকিং আইটেমের জন্য হচ্ছে হুইস্ক লাগে, তারপর হচ্ছে ডিম ফেটানোর মেশিন লাগে, অনেক আইটেম লাগে। তো আমি আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। এই যে আমি এটা খুঁজতেছিলাম, হ্যাঁ আপনারা ডিম ফেটাবেন, কেক বানাবেন, এটা অবশ্যই লাগবে। স্প্যাচুলা লাগবে, ব্রাশ লাগবে। স্প্যাচুলা ব্রাশটা আপনারা এখানে পেয়ে যাবেন। মানে কি নাই এখানে, ঘর গৃহস্থ যা যা লাগে সবকিছু। আবার আপনারা বিস্কিট বানাবেন, কুকি বানাবেন, কুকি কাটারটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা সেট কিন্তু 250 টাকা না, মাত্র 100 টাকা। তো চিন্তা করা যায় এত কমে আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে সোফা, ক্লিপের সব আইটেম কিন্তু, ক্লিপ টাইপের বা প্লেট পরিষ্কার করার যে সোফার যে আইটেমগুলো, এগুলো সবকিছু কিন্তু আপনারা এখানেই পেয়ে যাবেন। দেখেন কিচেনের সবকিছু এখানেই পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু এই যে মেলামাইনের প্লেট থেকে শুরু করে ট্রে থেকে শুরু করে অল আইটেম পেয়ে যাচ্ছেন, অল আইটেম পেয়ে যাচ্ছেন, জগ পেয়ে যাচ্ছেন। এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি কি নাই এখানে। তো আসেন আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে কিন্তু মগ আছে, ঢাকনা সহ খুব সুন্দর। এখানে আপনাদের ফ্রেস্কোর বক্স আছে, এয়ারটাইট। এরপরে ভাইয়া এটা কি সেট 3 পিসের?
3 পিসের সেট 100 টাকা। হ্যাঁ, চার পিস, আচ্ছা 4 পিসের সেট আছে। আবার এই যে এগুলো দেখা, একটু মাছ টাছ কাটবেন বা এগুলো তো আমসত্ত্ব দিলে কিন্তু খুব সুন্দর এরকমই ডিজাইন হবে, ডিজাইন আমসত্ত্ব হয়ে যাবে। মানে এটা হচ্ছে একটা ডালা, খুব সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে 100 টাকা করে। আচ্ছা, এরপর আমি দেখাচ্ছি যে ট্রে, এগুলো 100, প্লেট র্যাক 100। এই যে বক্স বয়ম, এগুলো যা দেখতে পাচ্ছেন, যে ফার্স্ট এইড বক্স, এগুলো হচ্ছে 100 টাকা করে। তারপর উপরে জগ আছে, মগ আছে, এগুলো হচ্ছে 100 টাকা করে। এই বড় বক্স গুলো 100 টাকা করে। তারপর আমি একটু দেখাচ্ছি এই যে বয়মের কালেকশন, এই যে দুইটা, এই বয়মের কালেকশন হচ্ছে 100 টাকা করে। এরপর আমি এটা দেখাচ্ছি, এই যে মশলাদানি, এগুলো হচ্ছে 100 টাকা করে। হ্যাঁ ভাই, একটু টেবিল ম্যাট গুলো দেখান তো, কেউ না দেখালে তো দেখাতে পারি না। একটু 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 এভাবে না ভাইয়া, একটু সুন্দর করে দেখাইতে হবে। দাঁড়ান দাঁড়ান, আস্তে আস্তে ধীরে ধীরে। যেমন এইটা একটা, এটা কয় 3 পিসের সেট না?
তিনটা, ওটা ছটা।
ওয়াও, দেখেন এই যে বার্গারের কি সুন্দর না, খুব খাবারের একটা ভাইব চলে আসবে। এই দেখেন এত সুন্দর জিনিস, এগুলো একটু স্লো করে না দেখাইলে হয় ভাই, মানুষ ছবি তুলে আসবে না। আর অ্যাজ সুন অ্যাজ পসিবল আসবেন, কারণ কি এগুলো শেষ হয়ে যাবে। এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র 100 টাকায়।
মাছ করে গেছে
এটা কি 6 পিস পাবে ভাই? এটা কি 6 পিস?
ছ পিস, এটা ছটা, এটা তিনটা, আর ওই ছোটগুলো ছটা।
এটা 3টা, ছোটগুলো 6টা। আরো তো আছে নিচে সিনারি। ওরে আল্লাহ, সিনারি তো অনেক আছে, একটু বাই করেন না দেখি।
এই অনেক আছে।
আল্লাহ, এটা এত সুন্দর।
ছুরি
এটা কত ভাই? 100 টাকা।
100 করে, 100 করে, যা নেবেন 100 করে।
এটা তো আমার একটা নিতে হবে, এটা অনেক সুন্দর। এটা 100 টাকা, এটা ফলের, এটা একটা নিতে হবে। আমি একটা সরায় রাখলাম আমার জন্য। আর এই যে সরায় রাখছি, আপুদের বলবে কি, আপুরা বলবে কি, কি আপু যেটা নিছে আমার ওইটাই লাগবে। তো আমি এটা দেখাচ্ছি, এই যে দেখেন কি সুন্দর ফল কাটছে, একদম পানি ছিটা, কি সুন্দর। এগুলো হচ্ছে 6 পিস 100। এরপর দেখাচ্ছি ডিফারেন্ট যেটা আছে ওইটাই দেখাবো। এই দেখেন আমি ডিফারেন্টটা খুঁজতেছি। আমি যদি 6টা থেকে 6টা যদি আলাদা করে নিতে পারতাম তাহলে আরো বেশি ভালো লাগতো। তো আমি এখানে দেখাচ্ছি আরো কালেকশন আছে। এগুলো কি অ্যাপ্রন? কিচেন অ্যাপ্রন কত করে ভাইয়া?
100 করে, সব 100 করে, সব 100 করে একদম।
100 করে, সব 100 করে। এই যে এগুলো হচ্ছে বেসিন টাওয়াল, এগুলো হচ্ছে 100 করে।
এটা চাউল হাতে বেশি
এগুলো বেসিক জিনিস, এগুলো সবার বাসায় কিন্তু কম বেশি লাগে, তো আপনারা নিয়ে নিতে পারেন। আর অ্যাপ্রন, কিচেন অ্যাপ্রনটা ব্যবহার করলে কি হয়, আপনার পরনের যে ড্রেসটা আছে ওটা নোংরা হবে না। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি।
গ্লাস খুলে নিলে এগুলো দিয়েছে।
হ্যাঁ দেখাইছি ওগুলা। গ্লাস, ভাইয়া যেহেতু বলছে একটু দেখা দিই, গ্লাস ক্লিনার, এই যে গ্লাস ক্লিনার, এগুলো 100 টাকা করে। এয়ার রুম ফ্রেশনার আছে, এগুলো 100 টাকা করে। তো এই দেখেন আপনাদের একদম সংসারের যাবতীয় যা লাগে সব কালেকশন গুলা কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। মশলাদানি থেকে শুরু করে হিজাবের হ্যাঙ্গার, সমস্ত কিছু কিন্তু আপনারা এখানেই পেয়ে যাচ্ছেন।
তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভাই ভাই কালেকশন, এটা হচ্ছে Dhaka New Market, government new market, 423 number shop, অ্যাপেক্সের ঠিক উল্টা দিকে ভাই ভাই কালেকশন। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এই পণ্যগুলো ঘরে বসে কিনতে পারবেন, বা দোকানে এসে কিনতে হবে, কাঁচের জিনিসগুলো দোকানে এসে কিনতে হবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।